মাসের পরে মাস চলে যাচ্ছে কিন্তু আপনার fiverr অ্যাকাউন্টে কোনো অর্ডারই আসছে না। এই প্রবলেমটি যদি আপনিও ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওতে এমন কিছু টিপস শেয়ার করব যা ফলো করলে আপনি ইজিলি মার্কেট প্লেস থেকে অর্ডার পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে টিপসগুলো নিয়ে আমরা আলোচনা করব এই টিপসগুলো প্রপারলি ফলো না করলে বছরের পর বছর কেন, যুগের পরে যুগ চলে যাবে, আপনার fiverr অ্যাকাউন্টে কোনো অর্ডার আসবে না। দিন শেষে আপনার কাছে ফলাফলটা হবে শূন্য। চলেন জেনে নিই আমরা যে ভুলগুলো করে থাকি নতুন অবস্থায়, এই ভুলগুলো কিভাবে আমাদের প্রোফাইলে ইম্প্যাক্ট ফেলে, সেই জিনিসগুলো নিয়ে আমরা প্রথমত কথা বলবো। আমরা যে ভুলগুলো করি তার মধ্যে অন্যতম হচ্ছে প্রফেশনাল ফটো ইউজ না করা। আমরা কেন জানি প্রফেশনাল ফটো ইউজ না করে র্যান্ডম একটা সেলফি তুলে সেটা আমরা দিয়ে দিই। এই কাজটা করা যাবে না। প্রোফাইল অপটিমাইজ করি না, রাইট ক্যাটাগরি সিলেক্ট করি না, হাই কম্পিটিশন গিগ চুজ করি, যার ফলে গিগ র্যাঙ্ক করানোটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। রাইট কিওয়ার্ড চুজ করি না, যার ফলে গিগ র্যাঙ্ক করা দূরের কথা, বিশ নম্বর পেজেও তো তার অবস্থানটা থাকে না। আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে আমাদের প্রফেশনালিজমের জায়গাটা একটু কম, এই জায়গাটা আমাদের বাড়াতে হবে। প্রথমত আমরা যে ভুলগুলো করি সেগুলো নিয়ে আমরা কথা বললাম, এখন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আচ্ছা, প্রফেশনাল ফটো ইউজ করলে আপনি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনার প্রোফাইলটা যদি বায়ার ভিউ করে তো সেক্ষেত্রে আপনি একটা এক্সট্রা বেনিফিট পাবেন, লাইক আপনার ইমপ্রেশনটা তার কাছে অনেক বেশি বেড়ে যাবে। প্রোফাইল অপটিমাইজেশন, আমরা প্রোফাইলটাকে অপটিমাইজ করি না, লাইক আমরা ওই বায়োটাকে দেখি যে কেমন যেন করে আমরা একটু দিয়ে থাকি, লাইক অনেকগুলো স্কিল আমরা একসাথে এক্সপার্ট দিয়ে রাখি, মনে হয় আমরা আগডুম আগডুম ঘোড়াডুম সাজে সবকিছুতে আমরা এক্সপার্ট। লাইক এই কাজটা করা যাবে না। আপনি যে নিশ নিয়ে কাজ করছেন সেটা স্পেসিফিক করেন। লাইক আপনি গুগল অ্যাডস নিয়ে কাজ করেন, তাহলে আপনি দিয়ে দেন না ভাই গুগল অ্যাডস এক্সপার্ট। আপনি হয়তো বা কাজ করছেন এসইও নিয়ে, এসইও এক্সপার্ট দিয়ে দেন। আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, তাহলে আপনি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট লেখেন। তো এটা দিলে ইমপ্রেশনটা আপনার আরেকটু বেশি হবে। তারপরে আসি ইন্টারভিউ। ইন্টারভিউটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ইন্টারভিউটা যদি আপনি দিয়ে থাকেন তাহলে বায়ার আপনার ডিসক্রিপশন পড়ার আগে যদি ভিডিওটা দেখে থাকে তাহলে আপনার ভিডিওর যে প্রেজেন্টেশন, ওভারঅল কোয়ালিটি সবকিছু মিলে বায়ার একটা ধারণা করে ফেলে যে আপনাকে কাজ দিবে কি দিবে না। সো আপনি ইন্টারভিউটা যখন করবেন অবভিয়াসলি এটা প্রফেশনাল করে ফেলবেন। লাইক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নেন, এই অ্যাঙ্গেল থেকে একটা নিচ্ছেন, এই অ্যাঙ্গেল থেকে নিচ্ছেন, আপনি কাজ করতেছেন, কি নিশ নিয়ে কাজ করছেন, স্পেসিফিক্যালি ডিটেলসে দেন। রাইট ক্যাটাগরি, আমরা রাইট ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারি না। রাইট ক্যাটাগরিটা হয়তো বা অনেক সময় সিলেক্ট করে ফেললেও সাব ক্যাটাগরিটাকে আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারি না। তো আমাদের যেটা করতে হবে যে রাইট ক্যাটাগরি যেভাবে নির্বাচন করতে হবে, দেন আমাদের সাব ক্যাটাগরি যেটা থাকবে এটার উপরে আমাদের নজরদারি বাড়াতে হবে। আমাদের যে মাদার ক্যাটাগরি আছে, মাদার ক্যাটাগরি আন্ডারে যে সাব ক্যাটাগরি আছে সেই সাব ক্যাটাগরি যেন প্রপারলি হয়। লাইক অপটিমাইজেশনের কাজ হলে অপটিমাইজেশনের কাজ হবে, মার্কেটিং এর হলে মার্কেটিং হবে। হাই কম্পিটিশন গিগ, লাইক আপনি ভিডিও এডিটিং করেন, আপনি ভিডিও এডিটিং যদি দিয়ে সার্চ দেন অনেক বেশি কম্পিটিশন দেখতে পাবেন। তো এই বেশি কম্পিটিশনের ভিড়ে আপনার গিগটাকে র্যাঙ্ক করানোটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। আর গিগ যদি র্যাঙ্ক করাতে না পারেন তাহলে আপনার কাজ পাওয়ার পসিবিলিটি একেবারে জিরো পার্সেন্ট। সো আপনাকে যে কাজটা করতে হবে যে লো ক্যাটাগরি একটা নিশে আপনাকে যেতে হবে। এরপরে এসে কিওয়ার্ড রিসার্চ। ভাইয়া আমার গিগ তো র্যাঙ্ক করে না, কি করব? আপনি যদি রাইট কিওয়ার্ড সিলেক্ট করতে না পারেন আপনার গিগ র্যাঙ্ক করার পসিবিলিটি জিরো পার্সেন্ট। যদি আপনি রাইট কিওয়ার্ড সিলেক্ট করে ফেলতে পারেন দেন আপনার যে সার্ভিসটা সে সার্ভিসটা বায়ার ইজিলি খুঁজে পাবে। এবং তার সাথে আরেকটা কাজ করতে হবে, আপনার গিগ ইমেজ এবং গিগ ভিডিওস দুইটাকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করতে হবে। কারণ বায়ার আপনার সার্ভিসটা খুঁজে পেলো বাট ক্লিক করলো না, চলে গেল, তাহলে তো আপনার কোনো লাভ হলো না। তাহলে আপনাকে সার্ভিসটাকে মূলত ইমপ্রেশনটা যেভাবে নিয়ে আসতে হবে দেন সেম ভাবে ক্লিক নিয়ে আসতে হবে। দেন ভাইয়া ইমপ্রেশন আসতেছে, ক্লিক আসতেছে, এখন কি করব, তারপরেও কাজ পাচ্ছি না, তাহলে কি করতে হবে? তাহলে আপনার সার্ভিসটা হয়তো স্পেসিফিক না, বায়ার আপনার সার্ভিসটা নিয়ে বুঝতেই পারেনি যে আসলে আপনি কোন সার্ভিসটা অ্যাকচুয়ালি প্রোভাইড করছেন বা অফার করছেন। তো এটা যদি বায়ার বুঝতে না পারে ডেফিনেটলি বায়ার আপনাকে কাজ দিবে না। আরেকজনেরটা দেওয়া আছে সুন্দরভাবে সাজানো গোছানো সবকিছু করা আছে, স্পেসিফিক ভাবে দেওয়া আছে, তাহলে বায়ার তাকে রেখে কেন আপনাকে কাজ দিবে? কোশ্চেনটা আপনার কাছে। যে আমরা প্রফেশনালি কেন জানি একটু কথা বলতে ইতস্তত বোধ করি। লাইক আমি কাজ করছি, ফর এক্সাম্পল বলি যে আমি ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে কাজ করছি। হ্যাঁ, ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে কাজ করার সময় বায়ার আমাকে কোশ্চেন করছে যা আমাকে প্রফেশনালি হাই কোয়ালিটি সার্ভিসটাকে সেখানে তুলে ধরতে হবে। যদি আমি এটা করতে না পারি তাহলে কি হবে, বায়ার অবভিয়াসলি আমাকে কাজ দিবে না, রাইট? প্রফেশনালি কথা বলার মিনিংটা এটা না যে আপনাকে অলওয়েজ হাই কোয়ালিটি সার্ভিসটাকে অফার করতে হবে। আপনি যে সার্ভিসটা দিচ্ছেন এটা বায়ারকে যদি বোঝাতে পারেন যে এই সার্ভিসটা তার রেঞ্জের মধ্যে বেস্ট, তার কি কি বেনিফিট আছে এখানে, তাহলে নিশ্চিত থাকেন সে বায়ার আপনাকে অর্ডার কনফার্ম না করে যাবে না। আমি যখন রেগুলার সাপোর্ট দিচ্ছি স্টুডেন্টদের কাছে অনেক বেশি কোশ্চেন আসতেছে, আর এই কোশ্চেনের উপরে বেস করে আমার এই ভিডিওগুলো আসবে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।